নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভ্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে ওই সকাল 7:30 মতো। আজকে উঠতে অনেকটাই লেট হয়েছে। আর দেখো মেয়েকে কিন্তু ব্রাশ করতে বসিয়েছি, অনেক গল্প করে বুঝিয়ে সুঝিয়ে তারপর ওকে ব্রাশ করাচ্ছি, কারণ ও ব্রাশ করতে একদমই চায় না। তারপর আমি স্নানে গিয়েছিলাম, ওকে কিছু হালকা টিফিন করিয়ে তারপর আমি স্নানে যাই। দেখো স্নান করে চলে এসেছি আর সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরেই আবার পুজো করতে হবে। আর এই কদিন কিন্তু খুব শীত পড়েছে জানো তো, বেশ ভালোই সকালে শীত লাগছে। আর শীত না পড়তে পড়তেই কিন্তু স্কিনটা ভালোই ড্রাই হয়ে গেছে, সেজন্য মুখে একটু ময়েশ্চারাইজার মেখে নিলাম আর ঠোঁটে সামান্য ভ্যাসলিন। তারপর চলে এলাম বাচ্চার কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো একটু ধুতে, কারণ পুজো করব বলে কিন্তু যেহেতু টাইম কলে জল আসে সেজন্য আমি ভাবলাম যে আগে বাচ্চার জামা কাপড়গুলো কেচে নিই, কারণ জল চলে গেলে কিন্তু এখানে আর জল আসে না, সেই আসবে 12টার সময়। সেজন্য দেখো জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে কেচে নিচ্ছি, কারণ কি বলতো এই শীতকালে রোদ তো বেশি চড়া না, সেজন্য আগে থেকে না মেললে কিন্তু তাড়াতাড়ি শুকোতে চায় না। সেজন্য দেখো যে জামা কাপড়গুলো ধুয়ে আমি মেলে দিচ্ছি ভালোভাবে। তারপর চলে এলাম পুজোর ঘরে। দেখলাম মা কিন্তু আগে থেকে পুজোটা সেরে ফেলেছে, সবে এইমাত্র সেরেছে, সেজন্য কিন্তু ঠাকুরের বাসনগুলো এখনও নামানো হয়নি। আমি একটু পুজো করে তারপর চলে এলাম এই যে দেখো ঠাকুর মন্দিরে। এখানটা মা কালকে কিন্তু বেশ ভালোভাবে নেতা দিয়ে দিয়েছে, কারণ কি বলতো আজকে কিন্তু একটা অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান সেটা তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি। দেখো মা বলল যে ভালোভাবে একটু আলপনা দিয়ে দিতে, আর আলপনাটা কিন্তু মা ভালো করে বাটতে পারেনি, সেজন্য আমার দিতে কিন্তু খুব অসুবিধা হচ্ছিল, তাও দিয়ে দিলাম ওই যা মতো। তারপর এদিকে এসে দেখি বাবা সবজি এনেছে বাজার থেকে, মা সেগুলো ব্যাগ থেকে বার করছে, কারণ আজকে কিন্তু বেশ কয়েকজন লোককে নিমন্ত্রণ করা হয়েছে। আর এই দেখো মা বলল যে আমি খেয়ে নিয়ে যেন সবজিগুলোকে কেটে দিই। আমি খেয়ে নিয়েছিলাম, তারপর চলে এলাম সবজি কাটতে। আসলে ছোট অনুষ্ঠানই বলো আর বড় অনুষ্ঠানই বলো, যদি লোক কম থাকে তাহলে কিন্তু আগে থেকে প্রিপারেশন না নিলে সময় মতো কিন্তু ঠিকঠাক কিছুই হয়ে উঠবে না। আর মা আর আমার ভাইয়ের বউ ছাড়া একমাত্র আমিই ছিলাম, আর কিন্তু হেল্প করার মতো কেউ ছিল না। সেজন্য দেখো আমি সবজি কেটে নিচ্ছি, কারণ খিচুড়ির আয়োজন হচ্ছে আর একটা তরকারি।
তো রাত্রে ওই 30-35 জন লোকের একটা আইটেম হবে, সেজন্য দেখো মা আর আমি সবজি কাটতে বসেছি। আর কি বলতো, সবজিগুলো কিন্তু বেশ টাটকা আর ফ্রেশ ছিল, সেজন্য কাটতেও বেশ ভালো লাগছিল।
আজকে হচ্ছে মায়ের কার্তিক মাসের ব্রত উদযাপন হবে, সেজন্য এই যে সবজি কাটা হচ্ছে। মা আর আমি দেখো সবজি কাটতে বসেছি, অনেকক্ষণ ধরে বসেছি, প্রায় কাটা হয়ে এসছে।
আমরা দুজনে বসেছিলাম বলে সবজিগুলো কাটতে কিন্তু আমাদের ওই ঘন্টাখানেকের মতো টাইম লেগেছিলো। তারপরে দেখো দুপুরে রান্না হয়ে গিয়েছে আর বাচ্চাদেরকেই খাওয়াতে নিয়ে চলে এসেছি, কারণ যদি কাজ করতে হয় তাহলে বাচ্চাদেরকে খাইয়ে আগে ঘুম পাড়াতে হবে, তারপর কিন্তু বাকি কাজগুলো সারতে পারবো আমরা। আর মা বলছিল যে খাওয়া দাওয়ার পরই কিন্তু উনুন ধরে দেওয়া হবে। এখন বাজে ওই 1:30 মতো। আর দেখো আমি ভাবলাম যে আমিও একটু খেয়ে নিই আগে। মা কিন্তু খায়নি, মা বলল যে ঠাকুরের জন্য যে ভোগ রান্না হবে সেটা আগে রান্না করে দিয়ে তারপর খাবে। তারপর দেখো আমি কিন্তু ভাত টাত খেয়ে নিয়ে কাপড়টা আঁচড়ে কিন্তু চলে এসেছি ঠাকুরের যে ময়দাটা সেটা মাখার জন্য। ঠাকুরের জন্য ওই অল্প একটু লুচি সুজি আর মা নাড়ু বানাবে, সেজন্য দেখো আমি কিন্তু ময়দাটা ভালোভাবে মেখে দিচ্ছি। আর এদিকে দেখো ময়দা মাখা হয়েও গিয়েছে আর আমি লুচিগুলো বেলতে আরম্ভ করেছি, আর মা এদিকে লুচি ছাঁকছে। এই ঠাকুরের যে মানে নুন ছাড়া যে লুচিগুলো হয় সেগুলো কিন্তু আমার খেতে খুব ভালো লাগে প্রসাদ হিসেবে। তো দেখো লুচিগুলো প্রায় বানানো হয়ে গিয়েছে আর এদিকে মুগ ডাল ভাজা হয়েছে, কারণ খিচুড়িতে মুগ ডাল দেওয়া হবে সেজন্য। তো দেখো আমার ভাইয়ের বউ কিন্তু এখানে সবজিটা চাপিয়ে দিয়েছে। এটা একটু আলাদা করে রান্না হচ্ছে, কারণ মা কিন্তু কার্তিক মাসের ব্রতের নিয়মের জন্য অনেকগুলো সবজি খায় না, সেজন্য মায়ের জন্য আলাদা করে রান্না হচ্ছে আর বাকি লোকেদের জন্য আলাদা করে রান্না হচ্ছে। এদিকে দেখো বাবা কিন্তু তিরপল খাটিয়ে দিয়েছে আর আবার চলে এলাম রান্নাঘরে। তারপর মা বলল যে আমাকে কিছু ফল কেটে দিতে, কারণ পুজোর জন্য যে ফল লাগবে সেগুলো এখন যে ওরা রান্নাঘরে ব্যস্ত আছে সেটা তো ওদের পক্ষে করা সম্ভব নয়, সেজন্য বলল পুজোর জোগাড়টা যেন আমি করে দিই। সেজন্য দেখো এই যে মালা এনেছে বাবা, এখন যা ফুলের দাম কি বলবো তোমাদের, এই ফুলগুলোই নাকি অনেক টাকা দাম নিয়েছে। তো এই ফুলগুলোকে ভালো করে গোছ করে রেখে দিলাম। আর দেখো তারপর চলে এলাম ফল কাটতে, কারণ পুজোটা কিন্তু সন্ধে সন্ধেই সেরে নিতে হবে। কারণ কি বলতো, যে ঠাকুরকে প্রদীপ দান হয় সেই প্রদীপ দানের সময় কিন্তু এই ভোগগুলো দেখানো হবে।
আসলে মা যেহেতু একাই ব্রতটা করছে, সেজন্য কিন্তু মা একাই ঠাকুরকে যে ভোগ দেখায় আর প্রদীপ দেখায় সেটা সে একাই দেখাবে, কোনো ব্রাহ্মণ বা বামুনকে ডাকা হয়নি। সেজন্য দেখো আমি কিন্তু ফলগুলো বেশ ভালোভাবে কেটে নিয়েছি, বেশি কাটিনি,
কারণ রাত্রে ফলটা কেউ খেতে চায় না। তারপর ফল কাটা হয়ে গেলে মা বলল যে ঠাকুরের যে আসনটা হবে সেটা একটু সাজিয়ে দিতে, কারণ এইভাবে সাজালে কিন্তু বেশ দেখতেও ভালো লাগে, আর এইভাবে সাজানোর একটা নিয়মও আছে। সেজন্য আমি কিন্তু এসেছি সাজিয়ে দিতে, কারণ মা তো ওইদিকে রান্নাতে ব্যস্ত আছে, শুধুমাত্র একটুক্ষণের জন্য মা আসবে ওই ঠাকুরকে ভোগটা দেখাতে আর ওই প্রদীপটা জ্বালিয়ে নিতে। জানো, ঠাকুরের এই কাজগুলো করতে আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ মনটা যেন অন্যরকম একটা হয়ে যায়, একটা ভীষণ প্রশান্তিতে ভরে ওঠে। আসলে আমাদের মনে তো দুঃখ কষ্টের শেষ নেই, সবসময় মনে একটা যুদ্ধ চলতে থাকে, কিন্তু দেখবে ঠাকুরের কাছে এসে বসলে বা ঠাকুরের কোনো কাজের সাথে নিজেকে জড়ালে কিন্তু সেই মন খারাপটা কোথায় নিমেষে দূর হয়ে যায়। তারপর দেখো আমি কিন্তু এদিকে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর মা বসে পড়েছে পুজো করতে। আজকে কিন্তু সারাদিন আমার একটু শোয়া হয়নি, সেজন্য আমার কিন্তু ভীষণ একটা কষ্ট হচ্ছিল।
আসলে প্রেগনেন্সিতে যদি দুপুরে একটু না শুই তাহলে কিন্তু কোমরটা ভীষণ ব্যথা ব্যথা করে, আর এখন তো কোমরের উপরে অনেকটা চাপ পড়ে বলো, সেই জন্য কিন্তু কোমরটা ভীষণ ব্যথা আমার, আর পাটাও একটু ব্যথা ছিল, কিন্তু ঠাকুরের পুজো করতে করতে অনেকটাই সেটা ভুলে গেলাম। দেখো মায়ের কিন্তু পুজো হয়ে গেছে, তারপর আমি একটু ঠাকুরকে প্রদীপ দেখিয়ে নিচ্ছি।
আর বাচ্চাগুলো ক্রমাগতই ওই প্রসাদগুলো দিতে বলছিল। আমার ভাইপো তো অনেকক্ষণ থেকেই ওই নাড়ুগুলো চেয়েই যাচ্ছিল। আচ্ছা, আমাকে তিলক পরে কেমন লাগছে বলো তো? আর এদিকে দেখো আমি আমার মেয়েকেও পরিয়ে দিয়েছি। আর মা বলল যারা যারা আসবে গান করতে তাদের সবাইকে যেন আমি তিলক সেবা দিয়ে দিই। আর এদিকে দেখো খিচুড়িও বসে গেছে দুটো হাঁড়িতে, কারণ যাদেরকে নেমন্ত্রণ করা হয়েছে তাদের আসার প্রায় টাইম হয়ে গেল। রান্নাঘর থেকে বেরিয়ে এসে দেখি যে যারা গান করবে সেই সব মেয়ের দলও কিন্তু চলে এসেছে। আসলে এই বাচ্চা মেয়েগুলো কিন্তু অনেক ভালো গান করে। আর কি জানো তো, বাচ্চা মেয়েদের গলায় গান শুনতে কার না ভালো লাগে বলো? আর দেখো তারপরে এরা গান করতে শুরু করে দিল।
তারপর আমিও চলে গেলাম ওখানে বসে গান শোনার জন্য। আসলে কি বলতো, এই শীতকাল তো, সেজন্য খুব শিশির পড়ছে, সেজন্য যে তিরপলটা টাঙানো আছে তার নিচে গিয়ে বসলাম। কিন্তু মা বলছিল যে এদিকে পেছন করে বসিস না। আমার মেয়ে দেখছো, আমার দাদুর কোলে বসে বসে গান শুনছে। আসলে ও কিছুতেই নামতে চাইছিল না, যারা গান করছিল তাদের মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল। আর এই নাম সংকীর্তন হওয়ার জন্য কিন্তু ঘরের পরিবেশটা একদম বদলে গিয়েছিল। এত ভালো লাগছিল কি বলবো, যেন সব জায়গায় একটা একটা মঙ্গলময় প্রভাব পড়ছিল চারিদিকে, আর শুনতেও বেশ ভালো লাগছিল। তোমাদের কার কার নাম সংকীর্তন শুনতে ভালো লাগে বলো তো? আমার তো ভীষণই ভালো লাগছিল। আর বাড়িতে অনেক লোকের যেহেতু নিমন্ত্রণ হয়েছে, অনেক লোকজন এসেছে, সেজন্য কিন্তু আরও ভালো লাগছিল। কারণ বাড়িতে তো বহুদিন একা একা আছি, এরকম একটা সমাগম হলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো লুচি হচ্ছে, কারণ অনেক লোকই খিচুড়ি খাবে না সেজন্য। তারপর চলে এলাম আবার এখানে। এখানে প্রায় গান শেষ হয়ে এসছে। আমি একটু রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ এখানে বসে থাকতে কষ্ট হচ্ছিল, ভীষণ কোমর ব্যথা করছিল। তারপরে যে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে আর সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর গিয়ে দেখি আরতি শুরু হয়ে গেছে, মানে অনুষ্ঠান প্রায় শেষের মুখে। আমার মা আরতি করে নিচ্ছে। আর এদিকে আমার মেয়েকে দেখো কেমন নাচছে দেখছো, এই জন্যে বলে বাচ্চাদের আনন্দ। আমাদের বড়দের থেকেও কিন্তু বাচ্চাদের আনন্দটা একদম অন্যরকম। আজ অনেক দিন পর কিন্তু এরকম একটা অনুষ্ঠান হলো বাড়িতে, ভীষণ মজা হলো আর ভীষণ আনন্দ হলো। তোমরাও নিশ্চয়ই পুরো ভিডিওটা আমার দেখেছো আর তোমাদেরও খুব ভালো লেগেছে। তারপর খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে কিন্তু অনুষ্ঠানটা প্রায় শেষে চলে এসেছে। আশা করছি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে আর তোমরাও এই অনুষ্ঠানটা ভালোভাবে এনজয় করেছো। তো দেখো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।